শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে, আর ব্রাশ করে এখন সোজা চলে এসেছি কলতলে। আর কলতলে এসে ভাবলাম আগে মাথায় তেল দিয়ে দিই, কারণ 2-3 দিন পর মাথায় শ্যাম্পু দেবো। তো ভাবলাম মাথায় তো তেল নেওয়া খুব একটা হয় না, তো আজ থেকেই মাথায় একটু তেল দিয়ে দিই, 2-3 দিন পর তো শ্যাম্পু দেবো, তাহলে তেলটা দুদিন ভিজবে, যার কারণে আজকে মাথায় ভালো করে তেল দিয়ে দিচ্ছি। আর কেউ যদি মাথায় তেলটা মালিশ করে দেয় তাহলে দেখবে একটু বেশিই ভালো লাগে, আর না থাকলে আর কি করা যায়, নিজেকেই নিতে হবে। তবে আমি নিজে না খুব একটা ভালো তেল নিতে পারি না, ওই যতটুকু আর কি নেওয়া যায়, মানে পুরো চুলে নেওয়া যায় না। তো এদিকে মাথায় তেল নেওয়া হয়ে গেছে, আর তারপরে চুলে একটা খোপা বেঁধে এখন আমি সোজা চলে যাব স্নান করতে। স্নান করতে যাবার আগে ভাবলাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমি মাথায় কী তেল ব্যবহার করি। কিছুদিন আগে একটা বনু বলেছিলে, দিদিভাই তুমি মাথায় কী তেল নাও, চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আসলে বিয়ের আগে আমি নিতাম ওই নারকেল তেল যেটাকে বলে, তবে বিয়ের সময় এই হেয়ার অ্যান্ড কেয়ার যে তেলটা আছে এটা শ্বশুরবাড়ির থেকে তত্ত্বতে দিয়েছিল। তো একবার ব্যবহার করাতে দেখলাম বেশ ভালো, প্রচণ্ড হেয়ার ফল হতো, তো এই তেলটা ইউজ করার পর থেকে খুব একটা হেয়ার ফল হয় না, যার কারণে আমার বেশ ভালোই শ্যুট করে গেছে। তো তারপর থেকে এই হেয়ার অ্যান্ড কেয়ার তেলটাই ব্যবহার করি, যদিও মাথায় তেল নেওয়া খুব একটা হয় না, ওই যতটুকু নিই আর কি। এখন আমি সোজা চলে যাব স্নান করতে। তো স্নান করা হয়ে গেছে, আর ভাবলাম ওপরে না গিয়ে আজকে এইখানে নাইটিগুলো মেলে দিই। আর কলতলে এখানে ওই 9টার থেকে 10টার মধ্যে কিন্তু বেশ ভালো রোদ আসে। এখন যদিও রোদটার খুব একটা জোর নেই, যেহেতু এখন ওই 8:30 8:45টার মতো বাজে, তো ভাবলাম এখানেই নাইটিটা মেলে দিই, 15-20 মিনিট থাকলেই শুকিয়ে যাবে, যার কারণে এখানেই দুটো নাইটি মেলে দিলাম। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে আজকে আমার শরীরটা বেশ ভালো আছে, তবে সকাল দিকটাতে কিন্তু সত্যি বলতে খুবই ভালো ছিল। রাতেও মোটামুটি ঠিকঠাক ঘুম হয়েছে, সকালে ঘুম থেকে উঠে বমিও হয়নি, নর্মালি খাবারও খেতে পেরেছি। সমস্যাটা শুরু হয়েছে ওই 10:30 11টার পর থেকে। কী সমস্যা শুনবে? চলো তোমাদের সাথে শেয়ার করি।
আসলে প্রত্যেক দিন সকালের টিফিনে আমি ফ্যান ভাত খেয়ে থাকি, তবে আজকে আর ফ্যান ভাত খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম একটু মুড়ি খাই আলু ভাজা টমেটো দিয়ে, যার কারণে শাশুড়ি মাকে সকাল সকাল আলু ভাজা করিয়েছিলাম। তো আলু ভাজা আর টমেটো মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর মুড়িতে না জল দিতে ভুলে গিয়েছিলাম বলাটা ভুল, আসলে জল দিয়ে খেতে আমার ভালো লাগে না, যার কারণে জলটা দিইনি। ওই শুকনো শুকনো মুড়ি খেয়েছিলাম, আর মুড়ির পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, যেটা আর কি আন্দাজ করতে পারিনি। একটু পরে তোমরা দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা মুড়ি খেয়েছিলাম। আসলে এতটা মুড়ি শুকনো খেয়েছিলাম তো, তার মুড়ি খাওয়ার পর আমি প্রায় ওই এক বোতলের মতন জলও খেয়ে নিয়েছিলাম। ব্যাস, তারপর থেকে শুরু হয়ে গেল শরীরের গণ্ডগোল। এত পেটে যন্ত্রণা, আমি দাঁড়াতে পারছিলাম না। যতক্ষণ শুয়েছিলাম ততক্ষণ খুব একটা শরীর খারাপ ছিল না, যেই দাঁড়াচ্ছি সেই ওপর পেটে ব্যথা করছে, তল পেটে না, ওপর পেটে। তো শাশুড়িমাকে বললাম, শাশুড়িমা বললো না আসলে ওই যে মুড়িগুলো শুকনো শুকনো খেয়েছিস তো, যার কারণে শরীরটা খারাপ লাগছে। এইখান থেকে দেখলেই বুঝতে পারবে আমার শরীরের অসুস্থতা শুরু হয়ে গেছে। মুড়ি খাওয়ার পর এক বোতল জল খেয়েছিলাম, তারপর আবার জল তেষ্টা পেয়েছে, এখন কোনো রকম একটু বসে জলটা খাচ্ছিলাম। আসলে পেটে তো যন্ত্রণা করছিল, তারপরে একটা অস্বস্তিও ভাব লাগছিল, যার কারণে কিছু ভালো লাগছিল না। রান্নাটা কিন্তু আমিই করছিলাম, তারপর আর ভালো লাগছিল না, যেহেতু পেটে প্রচণ্ড যন্ত্রণা করছিল আর আমি দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, তার রান্না করব কি। তো এখানে একটু ভাবলাম হাঁটাচলা করি, যদি শরীরটা ভালো থাকে। দাঁড়িয়ে থাকার পর মনে হলো যেন সমস্যাটা আরও বেড়ে গেল। যত দাঁড়িয়ে থাকছিলাম তত মনে হচ্ছিলো পেটে যন্ত্রণাটা বাড়ছিল। তো এখানে একটু হাঁটাচলা করছিলাম, যদি আমার শরীরটা একটু ভালো লাগে। তো এদিকে তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে, আমি কিন্তু পেটে হাত দিয়ে হাত বোলাতে বোলাতে একটা মুখে অস্বস্তি ভাব নিয়ে হাঁটাচলা করছিলাম, যদিও হাঁটাচলা করতেও ইচ্ছে করছিল না। তো এখানে একটু হাঁটাচলা করে নেওয়ার পর আমার শাশুড়ি আমাকে এক গ্লাস নুন চিনির শরবত দিল, বলছে এটা খেয়ে চুপচাপ শুয়ে পড়, দেখ শরীরটা অনেকটাই ভালো লাগবে। তো শরবতটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর যেই শুয়েছিলাম কখন জানি না ঘুমিয়ে গেছিলাম, যার কারণে দুপুরে খাবারটাও খেতে পারিনি। ঘুম থেকে ওই 2টো 2:30টার সময় উঠেছিলাম, তারপর আর কিছু খেতে ইচ্ছে করছিল না বলে এক গ্লাস শরবত খেয়ে নেব। তো এখানে দেখছো দুটো গ্লাস বানাচ্ছি, কারণ একটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর একটা আমার। ও আসলে একটু বাইরে গিয়েছিলো, তো ও ওই টাইমে এসেছিলো, তো জন্য ওকে বললাম তুমিও এক গ্লাস খেয়ে নাও আর আমিও এক গ্লাস খেয়ে নিয়েছি। তো এই গ্লুকন-ডির শরবতটা খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, আর দুপুরে কিচ্ছু খাবার খাইনি, যেহেতু শরীরটা এত পরিমাপে অস্বস্তি লাগছিল যে আমার মুখে আর কিছু ঢুকছিল না খাবার। তখন এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবতটা খেয়ে শুয়ে পড়বো। যদিও এখন আমি ঠান্ডা জল খাই না, গরম জলেই খেয়ে নিই। তো চলো এখন শরবতটা খেয়ে একটু ঘুমিয়ে পড়ি।
আচ্ছা দিদি ভাইরা, যারা মা হয়েছো তাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে মা হতে গেলে কি প্রত্যেক দিন এরকম কিছু না কিছু কষ্ট পেতেই হয়? আসলে এটা আমার প্রথম প্রেগনেন্সি, তো প্রথম মা হওয়া, খুব একটা তো এক্সপিরিয়েন্স নেই, তো সে আর কি তোমাদেরকে জিজ্ঞেস করছি, এইরকম কষ্ট কি তোমরাও প্রত্যেক দিন কিছু না কিছু পেয়েছো? আজকে এটা তো কালকে সেটা, কালকে সেটা তো পরশু ওইটা, এইভাবেই পেরিয়ে যাচ্ছে। আমি ভাবছি সকাল দিকে শরীরটা ভালো আছে মানে বিকেলটাও বেশ ভালোভাবে কাটবে, কিন্তু ভুল, আমার ভাবনাটা সম্পূর্ণ ভুল। সকাল দিকে ভালো থাকছি তো ওই 11টা 12টার পর থেকে শরীর খারাপ, আর যদি সকাল দিকে একটু শরীরটা খারাপ লাগছে তো ওই 11টা 12টার পর থেকে শরীর ভালো হয়ে যাচ্ছে। এইরকম প্রত্যেক দিন চলছে। তো এইভাবে যে কবে শেষ হবে নিজেও জানি না। তবে যাই হোক, সব কিছুর মাঝে একটা জিনিস ভালো লাগছে যে আমার মধ্যে একটা প্রাণ দিনে দিনে বড় হচ্ছে, সে আমার হয়ে। তো আজকে দেখো ঘুম থেকে কিন্তু অনেকটাই দেরিতে উঠেছি, ওই 6:30টার পর। যেহেতু বললাম শরীরটা ভালো ছিল না, তো একটু বেশিক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নিলাম। আর এদিকে জানালাটা খোলা ছিল না, ভাবলাম জানালাটা খুলে দিই, তাহলে একটু ঘরে হাওয়া ঢুকবে। তো এখন একটু জল খেয়ে নেব। আর জানো তো এই প্রেগনেন্সির সময় যত পারো জল খাবে, মিনিমাম সারাদিনে 5 লিটার তো জল খাওয়াটা তো খুবই ভালো। যদিও আমারও 5 লিটার খাওয়া হয় না, ওই 4.5 লিটারের মতো আমি খেয়ে থাকি, 4 কি 4.5 লিটার। তো তোমাদেরকেও আমি একটাই কথা বলবো, বেশি বেশি জল খেও, তাহলে দেখবে শরীরটা ভালো থাকবে। আর আমি আর কি বলবো ভালো থাকবে, আমিও তো সেই প্রত্যেক দিন 4.5 লিটার প্রায় 5 লিটারের কাছাকাছি জল খেয়ে থাকি, তবুও তো আমার শরীরটা কিছু না কিছু খারাপ হয়েই যাচ্ছে। আর যারা আমার ডেলি ভিউয়ার্স তারা কিন্তু জানবে প্রত্যেক দিন ব্লগে আমি আমার সারাদিনের আপডেট দিই।
তো যাই হোক।
এইভাবে এক একটা দিন বের করে আজকে প্রায় 6.5 মাস বের করে দিলাম। আর দেখতে দেখতে হাতে গোনা 3.5 মাস। এই 3.5 মাস পর কিন্তু এই জার্নিটা খুবই মিস করব। শরীরের কষ্ট তো আছেই, তাছাড়াও কিন্তু এই জার্নিটা খুব মিস করব। শরীরের কষ্ট থাকলেও কিন্তু ফ্যামিলির মানুষদের কাছে এই যে ভালোবাসা, এক্সট্রা কেয়ার, নিজের হাজব্যান্ডের কাছে এক্সট্রা কেয়ার, এইগুলোকে খুব মিস করব। যদিও জানি এই সময় শরীরটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে যায়, তবে আর কী করা যায়, সবাই তো কষ্ট পায়। আর আমরা মেয়ে, আমরা কিন্তু সব কিছু সহ্য করে নিই, আর সহ্য না করলেও সহ্য করতে হয়, যার কারণে সব কিছু মানিয়ে দিনগুলোকে বেশ ভালোভাবেই বের করছি। তবে ইউটিউবে এসে আমার একটা জিনিস বেশ ভালো লাগছে যে এই জিনিসগুলো আমার ক্যামেরাবন্দি হয়ে স্মৃতি হিসাবে থেকে গেল। আজ থেকে যখন 5-6 বছর পর এই স্মৃতিগুলো দেখব কতটা ভালো লাগবে তোমরা একবার ভেবে দেখো। যখন আমার পুচকু সোনা বা পুচকি সোনা হয়ে যাবে তখন সে দেখবে তার মা কেমন করে ছিল যখন সে মায়ের গর্ভে ছিল। তো এই জিনিসটা ভেবে ভীষণ ভালো লাগছে।
এখন চোখে মুখে জল দিয়ে সোজা চলে এসেছি আটা মাখবো বলে। আর আমি কিন্তু এই টিভি দেখতে দেখতেই প্রত্যেক দিন আটা মেখে নিই। টিভিও দেখা হয়ে যায়, আটাও মাখা হয়ে যায়, দুটো কাজই একসাথে হয়ে যায়। টিভিতে সিরিয়াল দেখতে দেখতে আটা মেখে নিচ্ছি। আর এই বিকেল দিকে ঘুম থেকে ওঠার পর থেকে কিন্তু আমার খিদেটাও খুব জোরে পেয়ে যায়। প্রত্যেক দিন মুড়িই খেয়ে নিই, তবে আজকে আর মুড়ি খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম একটু ম্যাগি খেয়ে নিই। যদিও এই ম্যাগি কিন্তু আমি প্রত্যেক দিন একদমই খাই না, ওই 15 দিন পর 20 দিন পর একবার খেয়ে নিই। আসলে খেতে তো ইচ্ছে করে, যদিও জানি ম্যাগি খাওয়াটা একদমই ভালো নয়, তবে ভালো না লাগলেও মনে হয় একটু একটু খাই। তো বেশি না, দুটো ম্যাগি একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। আর ম্যাগিটা ওই পেঁয়াজ ভাজা, তারপর তোমার ডিম দিয়ে তো ভালো লাগে, তবে আমার ওই মানে অত ঝামেলার থেকে আমার মনে হয় সিম্পল স্যুপ করে খেয়ে নেওয়াটাই ভালো। তাই বেশি ঝামেলা করিনি, নর্মালি ফুটিয়ে মশলাটা দিয়ে দিয়েছিলাম, স্যুপ করেই খেয়ে নেব। আর ম্যাগিটা খেতে যে খুব একটা খারাপ লাগে এমনটা নয়, খেতে তো ভালোই লাগে, তবে ম্যাগি খাওয়াটা একদমই ভালো নয়, যেহেতু ময়দার জিনিস তো, আর ময়দার জিনিস প্রেগনেন্সির সময় খাওয়াটা খুব একটা ভালো নয়। তবে ওই যে মন মানে না, 15 দিন 20 দিন পর একবার খেয়ে নিই। আবার এমনও হয়েছে কোনো দিন আবার হয়তো খাইনি, মানে কোনো মাসে হয়তো খাইনি, তো এইভাবেই পেরিয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো আজকের মতন টাটা।